শুরু হচ্ছে Expert English এর পক্ষ থেকে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার 30শে মে 2025, অর্থাৎ আজকে অনুষ্ঠিত হওয়া এই পরীক্ষাটার ইংরেজি অংশের প্রশ্ন সমাধান, ইংরেজি অংশের প্রশ্ন সমাধান। সো এই প্রশ্ন সমাধানকে আপনারা প্রথমে একটা মডেল টেস্ট হিসাবে চিন্তা করবেন। আজকে অল্প কয়েকটা প্রশ্ন, মাত্র 9টা প্রশ্ন সলভ করব, প্রত্যেকে চেষ্টা করবেন, দেখব কার কয়টা কোশ্চেনের উত্তর সঠিক হচ্ছে। তো শুরুতেই আমরা 1 নম্বর প্রশ্ন, choose the correct synonym of benevolent. একদম সহজ টাইপের একটা ভোকাবুলারি দিয়েছে, বলছে choose the correct synonym of benevolent. হুবহু এই সমস্ত কোশ্চেনগুলো নর্মাল বই বললেও পাবেন, আর Expert English তো এক্সেপশনাল, সব ধরনের বইতেই কিন্তু এই ধরনের এই সহজ কোশ্চেনটা ছিল, সব ধরনের বইতেই এই সহজ কোশ্চেনটা ছিল, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখেন তো বেনিভোলেন্ট কথাটার মানে কি? বেনিভোলেন্ট কথাটার মানে হলো, আমরা অনেকেই হয়তো জানি, দয়া। বেনিভোলেন্ট কথাটার মানে কি? দয়া। বেনিভোলেন্ট, বেনিভোলেন্ট কথাটার মানে হচ্ছে দয়া। সো দয়া বোঝাতে এখানে একদম সহজ সিনোনিমটাও সহজ দিয়েছে, সেটা হচ্ছে কাইন্ড মানে দয়া। তাহলে আপনি বলেন, এই যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার গুরুত্বপূর্ণ, এখানে এই চাকরির জন্য মানুষ একেবারে হুমড়ি খেয়ে পড়ছে, কিন্তু তারপরে এখানে কোশ্চেনগুলো কতটা ইজি করেছে। তো দেখেন, হোস্টাইল মানে হলো শত্রুভাবাপন্ন, হোস্টাইল মানে হলো শত্রুভাবাপন্ন, ক্রুয়েল মানে নিষ্ঠুর, আর মিন মানে কোনো কিছু তুচ্ছ বা কোনো কিছু মনে করা, এরকম অর্থে ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে 1 নম্বর আনসার হচ্ছে বি নাম্বার। আশা করি সবাই পারেন, এটা সবাই পারেন। গ্রামীণ ব্যাংকে আসা এই একটা সিনোনিম অ্যান্টোনিমের কোশ্চেন ছিল। নেক্সট 2 নাম্বারটা, আপনি ভেবে নেবেন এটা একটা মডেল টেস্ট হচ্ছে, তার মানে আপনি আজকে পরীক্ষাটা যদি নিজে পরীক্ষার হলে দিতেন কিভাবে দ্রুত অ্যান্সার করতেন, অ্যান্সারটা তত দ্রুত কমেন্টে লেখেন, কমেন্টে লিখবেন, তত দ্রুত লিখবেন, আর শেয়ার করার তো কোনো বিকল্প নেই, শেয়ার করে দিবেন, ঠিক আছে। ও আপনাদের আরেকটা কথা বলি, বৃহস্পতিবারে আমাদের এই ইংরেজি সাহিত্য শেয়ারের জন্য সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা একটা বই দিতে চেয়েছিলাম, সেই সর্বোচ্চ শেয়ারকারীকে অলরেডি আমি দেখেছি, প্রথম দিকে কমেন্ট করেছেন, নামটা হলো শিমু নাকি যেন সম্ভবত, আমি স্ক্রিনশট রাখছি, দিব তার জন্য। আচ্ছা, neither of the boys dash done their homework. 2 নম্বরটা কি হবে? দ্রুত দ্রুত বলতে হবে, দ্রুত বলতে হবে। চলছে আজকে অনুষ্ঠিত হওয়া গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার এই পরীক্ষার কোশ্চেন সমাধান। সাগরিকা বলছেন হচ্ছে 2-এর অ্যান্সার সি হবে। আচ্ছা, এই কোশ্চেনটা আসছে কোন অধ্যায় থেকে? আপনাদের গবেষণাটা কি? গবেষণা হচ্ছে এই কোশ্চেনটা আসছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। তো এই বাক্যে আমরা জানি যে কোনো বাক্যে সাবজেক্ট থাকে হচ্ছে সাবজেক্টের অংশে যদি প্রিপোজিশন সহ কোনো অংশ থাকে তাহলে আসল সাবজেক্টটা হচ্ছে প্রিপোজিশনের আগে থাকে। তাহলে আসল সাবজেক্টটা তো বয়েজ না, আসল সাবজেক্টটাকে নেইদার। আর নেইদারের মতো এরকম সিঙ্গুলার কিছু ওয়ার্ড আছে, নেইদার, আইদার, ওয়ান, আর যত ওয়ান বডি থিং দ্বারা সাবজেক্ট আছে, one body thing, one body thing বলতে কি বোঝেন? এই যে everybody, everyone, nobody, no one, somebody, someone, something, হ্যাঁ, অ্যানিবডি, অ্যানিওয়ান, এনিথিং, এই যে ওয়ান বডি থিং যুক্ত ওয়ার্ডগুলো বললাম, এই ওয়ার্ডগুলো সব সিঙ্গুলার। আইদার, নাইদার এই শব্দটাও সিঙ্গুলার। তো নেইদার শব্দটির অর্থ হচ্ছে দুইয়ের মধ্যে কোনোটাই না বা কেউ না, দুইয়ের মধ্যে। এখানে যখনই বয়েজ আছে এই বয়েজ দ্বারা দুইজনকে বোঝাবে। কেন জানেন? কারণ এই নেইদার শব্দটাই ব্যবহার করা হয় দুইয়ের জন্য বোঝাতে, ঠিক আছে? নেইদার শব্দটাই ব্যবহার হয় দুইয়ের জন্য বোঝাতে। সাগরিকা বলছেন ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, অবশ্যই ক্লিয়ার আছে, আপনাকে একটু ক্লাসটা রিফ্রেশ দিতে হবে অথবা পুনরায় লিঙ্কে ঢুকতে হবে। আচ্ছা, তাহলে এটা অ্যান্সার কি হ্যাজ হবে? ওকে, সবাই রাইট হ্যাজ। কিন্তু আমাকে আপনারা বলেন কেন ইজ দিলেন না, কেন হ্যাজ দিব, কেন ইজ আমরা দিলাম না? তো neither of the boys dash done their homework. তো এই যে ডান করেছে কাজটা, তাদের হোমওয়ার্ক তারা শেষ করেছে। তো তাদের হোমওয়ার্ক শেষ করেছে বলতে এটা হলো অ্যাক্টিভ, কারণ কি বালকদের মধ্যে এই যে ও করে নাই আর কি, দুইজন বালকের মধ্যে কেউই তাদের হোমওয়ার্ক শেষ করেনি। তাহলে এখানে নেদারের সাথে মিল রেখে এখানে হবে সিঙ্গুলার ভার্ব এবং অ্যাক্টিভ, কারণ বয়েজ নিজেই কাজটা করবে, এই জন্য অ্যান্সারটা হচ্ছে হ্যাজ। ক্লিয়ার? এই জন্য অ্যান্সারটা হ্যাজ। নেক্সট, ওকে, আর বাকিগুলো প্লুরাল তো হবেই না, ওয়ারও হবে না, ওয়ার হ্যাভও হবে না, কারণ এখানে সাবজেক্টটাকে আমরা ধরেছি সিঙ্গুলার। সো আপনারা কিন্তু ওই যে শুধু এই প্রশ্নটা মুখস্থ করে লাভ নাই, এই আপনাকে মনে রাখতে হবে যে সমজাতীয় বিষয় কিভাবে প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে? তো সিঙ্গুলার এরকম আর কি কি ওয়ার্ড আছে যে কোনো প্রিপোজিশনের সামনে থাকলে হয়তো বোঝা যায় না বাট সিঙ্গুলার, সেই ওয়ার্ডগুলো আপনাকে মনে রাখতে হবে। এই যে সেই ওয়ার্ডগুলো either, neither, one body thing, one body thing যুক্ত অনেকগুলো আছে, everybody, everyone, nobody, no one, nothing, somebody, someone, something ইত্যাদি। কোশ্চেন নাম্বার 3, এই কোশ্চেনটা কোন অধ্যায় থেকে আসছে? আপনাকে আগে চ্যাপ্টার বুঝতে হবে। যেহেতু আমরা কোশ্চেন অ্যানালাইসিস করতেছি, গবেষণা করছি, তাহলে আপনাকে আগে এটার বুঝতে হবে যে এটা কোন অধ্যায় থেকে আসছে, কোশ্চেনটা কোন অধ্যায় থেকে আসছে, ঠিক আছে? আচ্ছা দেখেন বলছে পার্সন হ্যাবিচুয়ালি সাইলেন্ট, কিছু ব্যক্তি আছে যারা অভ্যাসগতভাবে সাইলেন্ট থাকে। অভ্যাসগতভাবে কি থাকে বলেন? সাইলেন্ট থাকে। অর টকিং লিটিল, তারা খুব কম কথা বলে। Is called, তাদেরকে কি বলে? আচ্ছা, এই যে একটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা আমার আছে, বিশেষত আমি এইভাবে হ্যাবিচুয়ালি কম কথা বলি, আবার সাইলেন্ট থাকার চেষ্টা করি, বিধায় আমার সংসারে অনেক বেশি গ্যাঞ্জামও লাগে যে আমি কেন কথা বলি না, আমার কথা বলতে কি সমস্যা। কিন্তু দেখেন আসলে কথা বলা সমস্যা না, সমস্যা হচ্ছে সারাদিন অনেক কথা বলি তো, ওই জন্য বাসায় গিয়ে একটু কম কথা বলি, নিজের গলাটারও তো একটু রেস্টের দরকার আছে। কিন্তু কি করব ভাই, অনেক সময় বুঝেও আবার বুঝে না। হয়তো তিনি আমার এই লাইভ ক্লাসটা যদি দেখেন কিনা জানি না, দেখলে আবার বাসায় গেলে আবার আজকে একটা চোটপাট হবে। তো যাই হোক, সংসারে এরকম কিছু থাকে। তো তার স্বাভাবিকভাবে তিনিও চান আমি একটু কথা বলি, কিন্তু আমিও চাই একটু কম কথা বলি, এই জন্য একটু এলোমেলো হয়, ব্যাপার না। Person habitually silent and talking little, যে একদম কম কথা বলে এবং সাইলেন্ট থাকে তাকে কি বলা হয়? রফিকুল ইসলাম, তাকে বলা হয় ট্যাসিটার্ন। এই ট্যাসিটার্ন মানে হলো স্বল্পভাষী। ট্যাসিটার্ন মানে কি বলেন? স্বল্পভাষী। দ্রুত কমেন্টে লিখে নেবেন স্বল্পভাষী। এই কোশ্চেনটা বহুবার আসছে। এই অধ্যায়টার নাম হলো সাবস্টিটিউশন। এই অধ্যায়ের নাম কি বলেন? সাবস্টিটিউশন। সাবস্টিটিউশন মানে সিঙ্গেল ওয়ার্ড, মানে এক কথায় প্রকাশ। সাবস্টিটিউশন বা সিঙ্গেল ওয়ার্ড, এক কথায় প্রকাশ। আচ্ছা, সারভাইল কথাটার মানে কি? সারভাইল কথাটার মানে হলো দাসত্ব স্বরূপ, দাসত্ব স্বরূপ, দাসত্ব স্বরূপ। আনইকুইভোকাল মানে হচ্ছে যেটা দা অর্থবোধক না, ইকুইভোকাল মানে দা অর্থবোধক, আর আনইকুইভোকাল মানে দা অর্থবোধক না, এটাকে আমরা বলি হলো স্পষ্ট, এটাকে বলি স্পষ্ট। আর এই সিনোপটিক, সিনোপটিক কথাটার মানে কি? সিনোপটিক, সিনোপটিক মানে হলো সারসংক্ষেপ বোঝাতে ব্যবহার করা হয়। সিনোপটিক, সিনোপটিক ব্যবহার করা হয় সারসংক্ষেপ, সার সংক্ষেপ বোঝাতে। একদম হুবহু আছে কোশ্চেনগুলো এক্সপার্ট ইংলিশে হুবহু আছে, ঠিক আছে, হুবহু আছে এখানে। এই প্রশ্নটা হুবহু এক্সপার্ট ইংলিশে সবগুলোই আছে। ট্যাসিটার্ন অবশ্যই টকেটিভের বিপরীত। টকেটিভ মানে বাচাল, টকেটিভ মানে হলো বাচাল, টকেটিভ মানে বাচাল, আর এই বাচালের বিপরীত হচ্ছে ট্যাসিটার্ন। ট্যাসিটার্ন মানে স্বল্পভাষী, আর টকেটিভ মানে যে বেশি কথা বলে বা বাচাল। ঠিকই বলেছেন আবুল বাশার আব্দুল্লাহ বাশার। নেক্সট 4 নম্বর প্রশ্ন, which one is complex sentence? পৃথিবীতে যদি এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থেকে একটা সহজ প্রশ্ন থাকে তাহলে এটা হলো সেটা। মেজাজটা কেমন গরম হয়, একটা কোশ্চেন দিবে তার মধ্যে তো একটু কঠিনের একটা ভাব থাকা লাগবে কন। তাহলে গ্রামীণ ব্যাংক আলারা ওরা মনে করে কি স্টুডেন্ট একবারে কিছুই পারে না। হ্যাঁ ঠিকই, এখন হিমশিম খেয়ে যাবে ওরা কোশ্চেনে যখন ক্যান্ডিডেট বাছাই করতে যাবে। দেখেন বলছে এখানে কোনটা কমপ্লেক্স সেন্টেন্স। আমরা যারা ন্যূনতম একটু জ্ঞান আছে বা পড়াশোনা করি তারা তো জানি যে কমপ্লেক্স সেন্টেন্সে একটা কনজাংশন থাকে। কমপ্লেক্স সেন্টেন্সে কি থাকে? একটা কনজাংশন থাকে। তো কোন জায়গায় একটা কনজাংশন আছে সেটা একমাত্র অপশন হলো বি নাম্বার। বলেন এর চার বেশি সহজ কিভাবে একটা কোশ্চেন দিবে? মৌসুমী আক্তার, নার্গিস, বুঝতে পারতেছেন? সো গ্রামীণ ব্যাংকের ইংলিশ কোশ্চেনটা দেখে একটু হাসি পেয়েছে, আর দেখেন যে হচ্ছে এনএসআই এর এডির প্রশ্নটা দেখে হাসি পেয়েছে, যে এরা কেউই মানে একটু মর্যাদা তো দিবে আপনাকে, ওরা হচ্ছে আপনাকে এমন মর্যাদা দিছে আপনি একটাও পারেন না, আর এরা এমন মর্যাদা দিছে দেখা গেল আপনি সবই পারেন। মানে দুই রকম আচরণ আর কি ক্যান্ডিডেটের সাথে, স্ট্যান্ডার্ড মেনটেন নাই, হয় কঠিন নয় সহজ, পাগলামি। তাহলে চারের অ্যান্সারটা হচ্ছে B number, although it rained we went out, এইটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, আর বাকি সবগুলো হলো সিম্পল সেন্টেন্স। 5 নাম্বার বলেন, 5 দ্রুত। আমরা কি ক্লাসটা শেয়ার করেছি? যারা পুরো ক্লাসে ছিলেন, পিউলি পিঙ্কি, কৌশিক ভাই, দেবাশিস ভাই, ক্লাসটা একটু শেয়ার করে দিন, আপনার প্রয়োজনে হোক আর আপনার মাধ্যমে যদি অন্য কেউ উপকৃত হয়, আপনার তো ক্ষতি নেই। The July 2024 movement, July 2024-এর movement was dash students nation wide. আচ্ছা, সারা দেশব্যাপী ছাত্রছাত্রীর দ্বারা 2024 সালের মুভমেন্টটা কি হয়েছিল সেটা জানতে চেয়েছে, ঠিক আছে। সাগরিকা, লামিয়া, রফিকুল ইসলাম, বাংলাদেশের আন্তর্জাতিক একটু কঠিন ছিল। হ্যাঁ ঠিকই বলেছেন, একটু কঠিন। আপনি পরীক্ষা দিয়েছেন তাই না? এখন পরীক্ষার হলে কোন দিন কার কপালে কি হবে এটা কিন্তু আপনি জানবেন না। আবার এটাও মনে রাখেন যে আপনি পরীক্ষা দিতে দিতে কোন পরীক্ষাটা আপনার চাকরি হবে আপনি তাও জানেন না। হয়তো এমনও অবহেলা করবেন, দূর এই পরীক্ষা ভালো হয় নাই, জীবনও চাকরি পাবো না, কিন্তু দেখবেন আল্লাহ চাইলে আপনার ওইখানেই একটা চাকরি হয়ে যেতে পারে। কিন্তু পরীক্ষা দেওয়া থামানো যাবে না, প্লিজ। দেখেন আমি একটা সময় এই সাজেশনগুলো যদি আমাকে মানুষ দিত তাহলে আমি হয়তো এখন একটা ভালো জবও করতে পারতাম, কিন্তু আমি নিজেই চাকরি বাকরি পড়াশোনা ওরকম করিনি। 24 ঘন্টা Expert English নিয়েছিলাম, এখনও Expert English নিয়ে আছি, যে কারণে শুধু ইংলিশটা নিয়ে আপনাদের সাথে কন্টিনিউ করি। হয়তো ওভারঅল সব সাবজেক্ট আমার পড়া আছে, কয়েকবার বিশেষ দেওয়া আছে, কিন্তু আলটিমেটলি ফলাফল আসেনি। 5 নম্বর, 2024 মুভমেন্ট ওয়াজ, এখানে অ্যান্সারটা হবে কি 24 মুভমেন্ট ওয়াজ। এই যে ওয়াজ হলো একটা বি ভার্ব, তো বি ভার্বের পর আরেকটা ভার্ব, সেটা হবে লিড। যেহেতু 24 মুভমেন্ট এই সাবজেক্টটা হলো নিষ্ক্রিয়, মানে প্যাসিভ স্টাইল আছে, সে তো আর নিজে মুভমেন্ট করে নাই, তাকে মুভমেন্ট করানো হয়েছে, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা হচ্ছে লিড। এই যে সাগরিকা বলছে এক্সাম না দিয়ে ভুল করছেন, 100%। এক্সাম যদি কঠিন হয় সেই এক্সাম না দিয়ে ভুল করছেন, সহজ হয় সেই এক্সাম না দিয়ে ভুল করছেন, সব এক্সাম না দিয়ে ভুল করছেন, প্রত্যেকটা এক্সামে দিতে হবে, সহজ হোক কঠিন হোক এটা আপনার সাথে যায় না। তো লিড বাই, এই লিড হবে প্যাসিভ মোডে, was lead by students nation wide, কারণ ওখানে ভার্ব লাগবে আর ভার্ব হিসাবে একটাই আছে, সেটা হচ্ছে এই বি নাম্বার। সহজ কোশ্চেন ছিল, এইটা কঠিনের মধ্যে ধরা যায় না, কিন্তু এইটাই সর্বোচ্চ কঠিন ছিল, আর কোনো কঠিন ছিল না। 6 নাম্বার প্রশ্ন, 6, চুজ the coordination conjunction. মূলত হবে কোঅর্ডিনেট, কিন্তু বলার চেষ্টা করছে কোঅর্ডিনেশন, সমস্যা নাই। এটা হলো কোঅর্ডিনেট কনজাংশন কোনটা? কোঅর্ডিনেট কনজাংশন বলেন, কোঅর্ডিনেট কনজাংশন কোনটা?
Israt, coordinate conjunction. So আমাদেরকে মনে রাখতে হবে কোঅর্ডিনেট কনজাংশন। এর আগে একবার আমি ক্লাসে বলেছিলাম ফান বয়েজ, এইটুকু মনে রাখলেই হয়। এখানে মোট 3, 6, 7টা কোঅর্ডিনেট কনজাংশনের নাম আছে। এফতে হচ্ছে ফর, একটু লিখে ফেলেন আপনারা। এতে হচ্ছে অ্যান্ড, এনতে হচ্ছে নর, বিতে হচ্ছে বাট, ওতে হচ্ছে অর, ওয়াইতে হচ্ছে ইয়েট, এসতে হচ্ছে সো। এই যে 7টা কনজাংশনের কথা বলছি, এই 7টা কনজাংশনকে আপনি বলবেন হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। আর পৃথিবীতে এর বাইরে যতগুলো কনজাংশন আপনারা চিনেন, যেমন আছে দেখেন although, unless, however, what, though, since, তারপরে that, so that, if, সব হলো সাবঅর্ডিনেট কনজাংশন। তাহলে কনজাংশন হচ্ছে মূলত দুই প্রকার, কনজাংশন মূলত দুই প্রকার। এই সহজ কোশ্চেনটাও পরীক্ষায় আসছে। তাহলে বলেন আপনাদেরকে যে আমি ইংলিশ ফাউন্ডেশন কোর্সের ক্লাস নিচ্ছি বেসিক টু অ্যাডভান্স, সেখানে কিন্তু আপনি এইগুলো শিখতেছেন, যে বেসিক টু অ্যাডভান্স শেখানো হচ্ছে ফাউন্ডেশন কোর্সে। তো জীবনে যে চাকরির পরীক্ষা দেন না কেন, ইংরেজির ফাউন্ডেশন কোর্সটা যদি একবার করা থাকে, ওখানে বেসিক টু অ্যাডভান্স লার্নিং করা হয়। আপনি অন্য কোর্স না করলেও হয়, ওইটা দিয়ে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আসেন তাহলে এখানে বাকি সবগুলো subordinate conjunction, although, unless, however, একমাত্র কোঅর্ডিনেট কনজাংশন হচ্ছে এই অর। ক্লিয়ার? 6 নম্বরটা, এর চেয়ে সহজ কোশ্চেন কি করে হয়? 7, the match was dash. এইটা না পড়া থাকলে কঠিন। যদি ফ্রেজাল ভার্ব অধ্যায়টা কারো না পড়া থাকে তাহলে এটা কঠিন, আর ফ্রেজাল ভার্ব অধ্যায়টা পড়া থাকলে এটা সহজ। ফ্রেজাল ভার্ব কোনগুলো? ওই যে গ্রুপ ভার্ব হিসাবে আপনারা যেগুলোকে চিনেন সেগুলোর নামই আমি বলতেছি ফ্রেজাল ভার্ব। গ্রুপ ভার্ব হিসাবে যাদেরকে চিনেন সেগুলো হচ্ছে ফ্রেজাল ভার্ব। ওকে, আচ্ছা এখন বলেন তো এটা কোনটা অ্যান্সার হবে, দেখি আপনাদের কতটুকু পারঙ্গতা। এটা কি অ্যান্সার হবে? The match was dash because of inauspicious weather conditions. Inauspicious weather conditions. ক্লাসটা একটু শেয়ার করে দিবেন, মমিন, বাশার, সাগরিকা, সবাই দেখি। 7-এর বলছেন হচ্ছে এ নাম্বার, কল্ড অফ 6 7-এর 1। ফাইন, আপনারা তো পারেন, যারা আমার সাথে রিসেন্টলি গ্রুপ ভার্বের ক্লাস করছেন, এইগুলো এই যে মনে হয় পরশু দিনও পড়িয়েছি এরকম এই গ্রুপ ভার্বগুলো, পুরা সিরিজ আছে গ্রুপ ভার্বের, সবগুলো মনে রাখার সিরিজ দেওয়া আছে। লাগলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিয়ে দেবো। কল অফ কথাটা মানে হলো স্থগিত করা।
স্থগিত করা। এখন দেখেন ম্যাচ, এই মানে খেলার ম্যাচ, ওয়াজ কল্ড অফ, বন্ধ করা হয়েছিল, স্থগিত করা হয়েছিল, because of কারণে, কিসের কারণে? ইন আসপিশাস, এই আসপিশাস কথাটার মানে হচ্ছে শুভ বা মঙ্গলজনক, কিন্তু যখনই ইন যোগ হবে তখনই সেটা অশুভ বা এটাকে খারাপ অর্থে ব্যবহার করা হয়। অশুভ বা প্রতিকূল আবহাওয়া অবস্থার কারণে, প্রতিকূল আবহাওয়া অবস্থার কারণে ম্যাচকে কি করা হয়েছিল? কল্ড অফ, বন্ধ ঘোষণা করা হয়েছিল, ঠিক আছে। আর কল অন মানে হলো ডাকা। পুট অফ মানে কি, কে বলতে পারেন? পুট অফ, দেখি সবগুলো আপনারা পারেন কিনা। Put off, put off are taken off কাছাকাছি। ওয়াক অফ এটা লাগবে না, ওয়াক অফ মানে বন্ধ করা, মানে হাঁটা বন্ধ করে দেবেন, কিন্তু পুট অফ কথাটা আপনাদের লাগবে। পুট অফ, আর একটা হচ্ছে পুট আউট, দুইটা, একটা হচ্ছে পুট অফ আর একটা হচ্ছে পুট আউট। কোনটার মানে কি? পুট অফ আর হলো পুট আউট। এইটা পরীক্ষার হলে অনেকে তালগোল নিভিয়ে ফেলতে পারেন, সেইখানেই সমস্যা। একটা হলো পুট অফ আর একটা হলো পুট আউট, দুইটা কিন্তু দুই জিনিস। জানি না কে কোনটাকে কি ভাবছেন। বাসার বলছেন বাতি নিভানো, কোনটাকে বাতি নিভানো বলছেন? Put off. এইখানে একটা সমস্যা হয় অনেকের, সেই জন্যই দিয়েছি। এই যে আউট, এই টি দিলে বাতি নিভানো, টি দিলে বাতি নিভানো, আর পুট অফ এটা হলো পোশাক, জুতা ইত্যাদি খুলে ফেলা, খুলে ফেলা। দেখছেন? আচ্ছা, তাহলে আউট যেটা টি সেটা হলো বাতি, তয়ের সাথে মিল আছে, বাতি নিভানো। এই অফ মানে কিন্তু বাতি নিভানো না, অফ মানে হচ্ছে খুলে ফেলা, এইটুক খেয়াল রাখবেন, ঠিক আছে? সো এই হলো পুট দিয়ে গ্রুপ ভার্বগুলো যতগুলো আছে আপনারা পড়ে ফেলবেন। এক্সপার্ট থেকে পড়েন, আমাদের ইউটিউবে ক্লাস আছে সেখান থেকে পড়েন। Question number 8, the opposite of reconciliation. Reconciliation, Rafiqul Islam, Tashrifa Tanu বলেন। 8 নম্বর প্রশ্নটা চলছে আজকে অনুষ্ঠিত হওয়া গ্রামীণ ব্যাংকের যে কোশ্চেনটা শিক্ষানবিশ অফিসারের, খুবই সহজ একটা কোশ্চেন ছিল, খুবই সহজ। যারা পরীক্ষা দিতে পারছেন তাদের জন্য লাখ কাজ করতে পারে, কিন্তু যেহেতু সহজ সবার জন্যই সহজ, এটা একটা সমস্যা আছে, তারপরেও আল্লাহ ভরসা। আব্দুল্লাহ নোমান স্থগিত রাখো। রিকনসিলিয়েশন মানে কি? রিকনসিলিয়েশন, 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 রিকনসিলিয়েশন কথাটার মানে হলো সমাধান করা। সমাধান বলতে কিভাবে? আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত এসে সমাধান, আলোচনার মাধ্যমে সমাধান, এটার নাম হলো রিকনসিলিয়েশন। আলোচনার মাধ্যমে সমাধান, এটার নাম হচ্ছে রিকনসিলিয়েশন। আলোচনার মাধ্যমে সমাধান, এটার নাম হচ্ছে রিকনসিলিয়েশন, আলোচনার মাধ্যমে সমাধান। আচ্ছা, এখন আলোচনার মাধ্যমে সমাধান, রিকনসিলিয়েশন, এটা চেয়েছে হইলে অপোজিট, তার মানে ভোকাব থেকে কিন্তু দুইটা কোশ্চেন আসছে, অপোজিট চেয়েছে, বিপরীত চেয়েছে। তো এইটা যদি সমাধান হয়, আর কনফ্লিক্ট মানে হলো দ্বন্দ্ব, এইটা হলো বিপরীত শব্দ। হুবহু সব Expert English বইতে ছিল, অন্যান্য সকল বইতেই ছিল, কারণ এটা অত্যন্ত সহজ প্রশ্নগুলোর মধ্যে পড়ে। আচ্ছা, হারমোনি মানে মতের মিল, একতা, নেগোসিয়েশন, ওই এটার সিনোনিম হয়ে যাচ্ছে সবগুলো। মোবিলিটি মানে হচ্ছে চলমানতা, মোবিলিটি মানে হলো চলমানতা, মোবিলিটি মানে চলমানতা। ক্লিয়ার? তাহলে এটার অ্যান্সার হচ্ছে কনফ্লিক্ট। অত্যন্ত সহজ টাইপের প্রশ্ন, আশা করি যাদের একটু একটু পড়াশোনা করা আছে তারাই পারেন। এবং আজকের আলোচনায় সর্বশেষ প্রশ্ন এই 9 number, he is man to depend on, he is man to depend on. এই যে এইখানে এ দিলে একটু ভালো হতো, he is a man to depend on. এইখানে বলছে টু ডিপেন্ড অন, এই যে একটা একগুচ্ছ শব্দের নিচে আন্ডারলাইন করা হচ্ছে, এই আন্ডারলাইন করা অংশ কোন ফ্রেজ, কোন ফ্রেজ, কোন ফ্রেজ? এই টু ডিপেন্ড অন, এই আন্ডারলাইন করা অংশটি কোন ফ্রেজ সেটি জানতে চাওয়া হয়েছে। কোন phrase? Noun phrase, adjective phrase, adverbial phrase, prepositional phrase. যদি ফ্রেজের অধ্যায়টা আমি রিসেন্টলি পড়াইছি, ফ্রি ক্লাসে নিয়েছি, কিন্তু ফ্রেজ এবং ক্লজ একেবারে সহজ। যদি ওই ক্লাস দুইটা কারো করা থাকে ফ্রেজ ক্লজের, অত্যন্ত সহজ দুইটা ক্লাস ছিল, মানে কঠিন অধ্যায় আমরা সহজ করে পড়িয়েছিলাম। সো 9-এর অ্যান্সারটা কি হবে? শেষ কোশ্চেন, সবাই অ্যান্সার দেবেন। ফারজানা বলছেন হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ, ইসরাত বলছেন হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। ওকে, এখন দেখেন অ্যাডজেক্টিভ ফ্রেজ বলতে হলে আপনাকে বুঝতে হবে ওই অংশটা অ্যাডজেক্টিভের কাজ করছে কিনা, অ্যাডজেক্টিভের কাজ করতেছে কিনা, তাই বলেন। He is a man to depend on, সে একজন নির্ভরশীল মানুষ, বা এরকম বলতে পারেন যে কোনো কিছুর উপর নির্ভরশীল করে সে এমন একজন মানুষ। সো এইটা হলো একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। কেন? কারণ ওই অ্যাডজেক্টিভ ম্যান নাউনকে মডিফাই করতেছে এই একগুচ্ছ শব্দ, পরে বসে থেকে ম্যান নাউনকে নিয়ে কথা বলতেছে। অতএব পরে বসে থেকে কোনো একগুচ্ছ শব্দ পূর্বের নাউনকে নিয়ে কথা বললে আমরা ওই একগুচ্ছ শব্দকে কি বলি? Adjective phrase. একদম সহজ একটা প্রশ্ন, তাও যদি না বুঝেন Expert English এর আপনারা ওয়েবসাইট ইয়েতে গিয়ে, আরে ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে এই ক্লাসটা করেন, একদম সহজ একটা বিষয়। তো এটা হলো একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। এই সবগুলো প্রশ্ন, 9টা প্রশ্নই Expert English বইতে হুবহু ছিল, সেখান থেকে আপনারা অনেকেই কমন পেয়েছেন যারা ক্লাস করেছেন অথবা বই পড়েছেন। এছাড়াও অন্যান্য বইতেও কোশ্চেনগুলোর অস্তিত্ব আছে, কোনো সমস্যা নেই। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের আলোচনায় আমরা মোট এই 9টা প্রশ্নই পেয়েছি, মোট 60টা প্রশ্ন হয়েছিল, এর মধ্যে ইংরেজি ছিল 9টা। গ্রামীণ ব্যাংক প্রবেশনারি অফিসার, আরে সরি শিক্ষানবিশ অফিসার, এই পোস্টে যারা পরীক্ষা দিয়েছেন তাদেরকে শুভকামনা জানাচ্ছি। যদি কপালে থাকে চাকরি হলেও হয়ে যেতে পারে। সো আজকে একটা এক্সট্রা ক্লাস নিলাম আপনাদের সাথে ইংরেজির উপরে, যা স্বাভাবিকভাবে আমরা শুক্রবারে নেই না, তাও নেওয়ার ইচ্ছা না থাকা সত্ত্বেও নিয়েছি। অনেকেই কষ্ট করে ধৈর্য ধরেছিলেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি।